নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। নিশ্চয়ই ভিডিওটা পুরো দেখবেন, না স্কিপ করে, আর পাশে থাকবেন। আমাদের সবাই সবাইকার পাশে থাকা দরকার। পাশে থাকবে মানে শুধু লাইক কমেন্টটা করলেই হবে না, না দেখে একটু প্লিজ দেখে করবেন ভিডিওটা দেখে, তবে আপনারও উপকার আমারও উপকার, দুজনকারই উপকার। আজ করব পমফ্রেট মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। তাই খুব ছোট্ট একটি রেসিপি, একদম সহজ ছোট্ট। তেলটা বেশ গরম হয়ে গেছে, পমফ্রেট মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দুটো করে ভাজবো, নাহলে গায়ে লেগে যাবে। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। আমাদের ভাজা হয়ে গেছে দুটো। আমরা তুলে নেবো। এ দুটো ভাজা হয়ে গেছে। আলাদা আলাদা করে ভাজলে বেশ গায়ে লাগে না, আর সুন্দর ভাজাটাও হয়। কারণ কড়াটা আমার খুব বড় নয় জায়গাটা। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা টমেটো আর নুন। আন্দাজ মতো নুন দেবেন, যতটা লাগবে স্বাদ অনুযায়ী। দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো। মাছের ঝাল মানে এই কালারটা একটু ভালো হবে, বেশ লাল লাল কালার হবে। নুন দিয়ে আর এরম ভাবে টমেটোটা ঘেটে দিলে একদম নরম হয়ে ঘেটে যায়। ওটাও গলে গেল। আর হলুদের কাশ্মীরি লঙ্কার যে একটা গন্ধ, কাঁচা গন্ধ, সেটাও চলে যাবে। রেখেছি পোস্ত বেটে, আর এটা সাদা কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আমি জানেন সবসময় সর্ষে বাটা ধুয়েই দিই, এতে কি হয় খোলাটা নিচে পড়ে যায়। একটা বাটিতে খানিকটা জল দেবেন, দিয়ে সর্ষে বাটাটা গুলে নেবেন, এরকমভাবে একটু ঘেটে নেবেন, নিয়ে ছেঁকেও দিতে পারেন। ছেঁকে দিলে, ছেঁকে দেওয়ার দিয়ে এটা বেশি ভালো হয় মনে হয়। হ্যাঁ, কাঁচা লঙ্কা একদম রয়েছে সেগুলো, আর ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। পাচ্ছেন? যার জন্য পোস্ত বাটাটাও দিয়ে দেবো।
পোস্ত বাটাটার বাটিটা ধুয়ে একটু জল দেবো। এটা ফুটে গেলে আমরা মাছগুলো দিয়ে দেবো।
A few minutes later.
সকালবেলাতেই কারেন্টটা অফ হয়ে গেল, হয় না হয়ে গেল, হয় না বলে এমার্জেন্সিটাও চার্জ দেওয়া হয়নি, খুব একটা ভালো হচ্ছে না জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। দিয়ে দেবো মাছগুলো। পমফ্রেটের মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল ভীষণ ভালো লাগে। আগের দিন এমনি করেছিলাম পেঁয়াজ দিয়ে, সেটাও ভালো লাগে। পমফ্রেট মাছটা খেতেই ভালো লাগে, বেগুন আলু দিয়ে করলেও ভালো লাগে ভীষণ। আমরা আরেকটুখানি রান্না করে নেবো।
A few minutes later.
আমি বললাম আপনাদের সঙ্গে আমি খুব সহজ করে রেসিপিগুলো শেয়ার করতে চাই সবসময়, যতটা পারি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা, এখন ধনে পাতার সময়, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে গরম গরম ভাত আর এরম একটা মাছের ঝাল, আর কি চাই বলুন। আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এই অবধি। আবার ফিরে আসবো কালকে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে কি করতে হবে, করতেই হবে। আপনারা যারা নতুন বন্ধুরা দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো দিয়ে দেবেন, যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমার ভিডিওতে নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে। তবে আজকের মতো সবাইকার কাছ থেকে বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। বন্ধ করে দেবো আর ভাত খাওয়ার সময় এটা সার্ভ করে দেবো।